নমস্কার, আমি আজকে এসে পৌঁছেছি সন্ধ্যাদীপ বৃদ্ধাশ্রম। এটা কি করে আসবেন সব আমি ডিটেলস দিয়ে দেব। এবং খুব একটা ভালো জায়গা, ভালো পরিবেশ। আপনারা জানেন নতুন নতুন ভিডিওতে আমি সবই দেখাই। তো আজকে এসেছি কল্যাণী বুদ্ধ পার্কে, এমনই একটা বৃদ্ধাশ্রম যেটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি ভেতরে গিয়ে সব কিছু আপনাদের ডিটেলস জানাবো, আপনারা দেখতে থাকবেন। আমি আপনাদের আশীর্বাদ ধন্য, ছোটদের ভালোবাসার সুবাস Cholo Jai-এর পক্ষ থেকে আজকের প্রতিবেদন সন্ধ্যাদীপ বৃদ্ধাশ্রম। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে।
রানাঘাটগামী যে কোনো ট্রেন ধরে আপনারা কাঁচরাপাড়া নামবেন। টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটু এগিয়ে গিয়ে গান্ধী মোড়ের পাশে পেট্রোল পাম্প থেকে সাতাশ নম্বর বাস ছাড়ে, সেই বাসে করে চলে আসবেন বুদ্ধ পার্কে। এবং বুদ্ধ পার্কে এসে বাঁ হাতে একটু টার্ন নেবেন, নিয়েই সামনে দেখবেন সন্ধ্যাদীপ বৃদ্ধাশ্রম।
দেখুন বৃদ্ধাশ্রমের সামনের গেট, বিভিন্ন বাণী এতে লেখা আছে। সন্ধ্যাদীপ বৃদ্ধাশ্রম, B fourteen four three seven Buddha Park, Kalyani, Nadia. স্থাপিত উনিশশো সাতানব্বই। দেওয়ালের পুরো পাঁচতলা বৃদ্ধাশ্রম এবং দেওয়ালে নানান বাণী লেখা আছে। শ্রী শ্রী রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের বাণী এখানে লেখা আছে। ভেতরে একটা সুন্দর মন্দির আছে, আমি আপনাদের সবই দর্শন করাবো। এবং এখানকার ভেতরের যা খুঁটিনাটি সমস্ত তথ্য আপনাদের দেব। আমি এখন ঢুকছি সন্ধ্যাদীপ বৃদ্ধাশ্রমের ভেতরে। ভেতরে ঢুকেই বাঁদিকে হলো একটা রিসেপশন এবং এই সোজা যাচ্ছে এটা হলো আর একটা অফিস। আমি এখন ডান দিকে একটা বেশ ঠাকুর মন্দির আছে, এই দেখুন ঠাকুর মন্দিরটা আপনাদের আমি দেখাচ্ছি।
কত সুন্দর, ভেতরটা পুরো শ্বেতপাথরের কাজ করা। বৃদ্ধাশ্রমে যদি একটা ঠাকুরের মন্দির থাকে, প্রত্যেকটা বোর্ডারের মনটা শান্তিতে ভরে যাবে। দেখুন পুরোটা শ্বেতপাথর দিয়ে বাঁধানো। এটি একটি ভোলে বাবার মন্দির। দেখুন রাধাকৃষ্ণের বিগ্রহ, শিব পার্বতীর বিগ্রহ এবং লক্ষ্মীনারায়ণের বিগ্রহ, সাথে অনেক দেবদেবীর পুজো এখানে হয়। এটা আমি অন্যান্য বৃদ্ধাশ্রমে খুব একটা দেখি না। খুবই সুন্দর। দেখুন ওপরে একটা সুন্দর ঝাড়বাতি আছে। সন্ধ্যেবেলা বা আরতির সময় এখানে এই সামনের যে নাট মন্দির ছোট্ট করে আছে, সবাই আসেন এখানে। দেখুন খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, মনটা আপনার ভরে যাবে। এই যে পাশে একটা জেনারেটর আছে, কারেন্ট চলে গেলে কোনো অসুবিধা নেই। এখান থেকে বিল্ডিংটা খুব সুন্দর লাগছে, পাঁচতলা বিল্ডিং আছে। কত বোর্ডার আছে না আছে, ভেতরে কি সুবিধা আছে সব আমি কর্তৃপক্ষ থেকে জেনে আপনাদের জানাচ্ছি। চলুন কিছুটা সময় কাটানোর জন্য সুন্দর মার্বেল দিয়ে চেয়ার করা আছে। নিচেটা একটা ছোট্ট খাল মতন করা, কত রকম রঙিন মাছ এখানে আছে। এখানে একটুখানি সময় কাটিয়ে দেওয়ার খুব ভালো জায়গা। পুরোটাই মার্বেল দিয়ে বানানো এবং পুরো গ্রাউন্ডটা টাইলস দিয়ে বানানো, সুন্দর, অসুবিধা নেই। চলুন এবার আমরা অফিস ঘরে প্রবেশ করি, তারপর আপনাদের ঘুরিয়ে সব দেখাবো। এটা হলো অফিস ঘর।
টোটাল পাঁচতলা আছে। এই যে দেখুন লিফট, লিফট দিয়ে আমি একদম ওপরে উঠছি, ওপরে উঠবো এখন। এটা হলো ফিফথ ফ্লোরের একটা রুম, যেখানে দুজন থাকতে পারবে। এটা কি নন এসি?
হ্যাঁ আছে।
এসি নেই, তাই তো? আচ্ছা, সামনে একটা ব্যালকনি আছে, এখান দিয়ে আপনার পুরো ভিউজটা দেখতে পারবেন। খুব সুন্দর লাগছে দেখুন,
এই যে তোরা এই দৃশ্যটা দেখলে না, তাই তো সোজাসুজি একটা ধর্মশালী ভাবে ঘুরে
নিট অ্যান্ড ক্লিন ঘর, দুজনের পক্ষে খুবই ভালো।
সবাই এই ঘরের ইয়ে আছে তো
আচ্ছা, এখানেও দুটো বেড।
দুজন আছে।
এখানে এই কাপেল রুম ভাড়া নিচ্ছে? কাপেল রুম মানে স্বামী স্ত্রী যদি আসতে চায়।
হ্যাঁ আছে, আমি আছে তো।
এইগুলো বেডগুলো ফাঁকা না?
হ্যাঁ এই কটা এখানে ফাঁকা আছে, ওই সাইডে লোক আছে,
এখানে তিনটে বেড রয়েছে লোক, তাই তো? এগুলো
আছে, লোক আছে।
এক একটা ঘরে মোটামুটি তিনজন, তাই তো?
হ্যাঁ তিনজন আছে, দুজন আছে, টু সিটার সেখানে দুইজন।
এসি এসি রুম নেই না?
না, এসি রুম যদি কেউ ব্যক্তিগতভাবে লাগায় রুম আছে, তার মানে ব্যক্তিগতভাবে নিতে হবে।
আচ্ছা, ও মানে ইয়ে করা আছে সব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এসি লাগাই দেওয়া হবে, তার যদি নিজে নিয়ে আসে এসি।
আহ, এসব জায়গায় বসলে এসি লাগবে না। এখানে ছটা রুম আছেন, বেশিরভাগই পেশেন্ট।
উনি তো সবই তুলছে, তুমি তো আমার আগে থেকে বলে দেবো না যে আজকে আসবে।
মাসিমা আসছি।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
এখানে কতদিন আছেন?
এক মাস দু মাস হয়ে গেছে, চার পাঁচ মাস হয়েছে, চার
না, চার পাঁচ মাস হবে।
চার পাঁচ মাস।
পাঁচ হ্যাঁ, দুজনেই
দুজনেই থাকেন, স্বামী স্ত্রী? কোনো অসুবিধা নেই তো?
না।
না, অসুবিধা কিছু হচ্ছে না, সব ঠিক আছে, সব ঠিক আছে,
খাওয়া দাওয়া সব ঠিক আছে তো? ডাক্তার ট্রিটমেন্ট?
হ্যাঁ, সব ঠিকঠাক।
হ্যাঁ সব ঠিকঠাক।
স্টাফরা তো ভালো আছে, অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা হয় তো স্টাফরা আছেই।
হ্যাঁ।
আপনি অসুস্থ, তাই তো?
আমি দুজনই হ্যাঁ, দুজনেরই একই অবস্থা।
হ্যাঁ, মাসিমারও তাই শরীর খারাপ।
না, আমার পা ভাঙা ছিল, এখন মোটামুটি। আর আমার সুগারের পেশেন্ট আছে, এই সুগার মাঝে।
আপনি এমনি ঠিক আছে সব, তাই তো?
সব ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকবেন।
কোথা থেকে?
আমি নৈহাটি থাকি।
হ্যাঁ।
এটা এনারা সবই পেশেন্ট।
আমরা কোনো কথা বলতে পারবো না, পেশেন্ট তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এমনি ঠিক আছে, রীতিমতো শক্তি আছে।
ভালো আছেন? ঠিক আছেন?
উনি জানে আমি রাউন্ড খাই, মানে ই করি।
দেখেই তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঁচাশি বছর বয়স হয়েছে, এইটটি ফাইভ।
এইটটি ফাইভ। কী নাম?
দুলাল দে সরকার। ছেলে ব্যাঙ্গালোরে থাকে,
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
ব্যাঙ্গালোরে থাকে, সেই জন্য মানে এখানে রেখেছি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এমনি বাড়ি বেহালা, মানে
বেহালা, আচ্ছা, কলকাতা।
চৌরাস্তা সৌরভ গাঙ্গুলি বাড়ি ওখানে।
বাহ বাহ।
কিন্তু ছেলের চাকরি ক্ষেত্রে ব্যাঙ্গালোরে থাকে।
আচ্ছা, ওই জন্য আপনাকে এখানে রেখে দিয়েছে।
হ্যাঁ, তারপরে ওরা, আমি যখন মারা গেলাম, আমার ওয়াইফ, আমি মারা গেলাম না, আমার ওয়াইফ মারা গেছে জানুয়ারি মাসে চব্বিশ দু হাজার চব্বিশে, এই জানুয়ারি মাসে পাঁচ তারিখে।
আচ্ছা,
তারপরে কোথায় রাখবে সেই জন্য এইখানে রেখে গেছে।
ভালো আছেন তো এখানে?
এমনি ঠিক আছি। আমার ছেলে আরেকটা, এটা আরেকটা ছেলে, না সত্যি সত্যি ছেলে।
ছেলের মতনই তো, ছেলের মতনই তো, এরাই তো দেখবে আপনাকে।
হ্যাঁ, ও আমার, আমি মিথ্যা কথা বলছি না, দেখুন আমার অন্তর দিয়ে দেখুন, ও এক ছেলে, ও বকলেও আমি কিছু বলি না, আদর করলেও কিছু।
আপনি বকলে তো ভালোর জন্য বকবে না, আপনার যাতে খারাপ হয় ওটা চাবে, ওনারও তো বাবা আছে। ঠিক আছে, সব ভালো আছে তো?
হ্যাঁ, এমনি সব ভালো।
খাওয়া দাওয়া সব ঠিক আছে? আচ্ছা, বয়স অনেক হয়ে গেছে আপনার।
দীপ্তি মুখার্জি, কৃষ্ণনগরে বাড়ি।
কোথায় থাকেন? কৃষ্ণনগর। আচ্ছা, এখানে কি একাই?
হ্যাঁ হ্যাঁ, না কেউ নেই।
বাড়িতে কেউ আছে? কেউ নেই? আচ্ছা, তো আপনার মানে কেউ এমনি দেখভাল বা?
হ্যাঁ, ভাইপো আসে, ভাইপো আসে, হ্যাঁ ভাইপো আসে, বোনঝি আসে, ওরা ওরা আসে।
ও ভাইপো। হাজব্যান্ড চাকরি করতেন?
হ্যাঁ হ্যাঁ, বোন না,
আপনিও চাকরি করতেন? আচ্ছা, হাউস ওয়াইফ।
হ্যাঁ
ছেলে মেয়ে নেই? ও আচ্ছা,
ছিল, নেই।
তো এখানে পরিষেবা ভালো তো?
হ্যাঁ, পরিষেবা
যখন যা চাচ্ছেন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তা পাচ্ছি।
হুম, স্টাফরা ভালোই।
না না, আমি কোনোদিন বদনাম করতে পারবো না, কারণ সবাইকে সমান চোখেই দেখে, ভালো দেখে, কোনো অসুবিধা হ্যাঁ হ্যাঁ, সেটাই বলি।
আচ্ছা, আপনার যা দরকার তখন বলছেন সাথে সাথে। আর মেডিকেলের ব্যাপারটা কীরকম আছে? মানে ধরুন যদি প্রবলেম হয়।
মেডিকেল আমার তো প্রেসক্রিপশন ছিল। হ্যাঁ, এরা এখান থেকে যা দেখাবে, বাড়িতে খবর দেবে, বাড়ির লোক যেটা বলবে যে হাসপাতালে দেবে কি নার্সিংহোমে দেবে, সেটা ওরা যেটা বলবে সেটা করে দেবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর দেখাশোনা তো ওই কাটোয়া থেকে এসে তো দেখাশোনা করা সম্ভব না, এরাই করবে, ওই খবর দেবে এই আর কি।
না না, এনারাই করবেন, বাড়ির লোককে একটু ইয়ে করতে খবর দেবেন।
হ্যাঁ, বাড়িতে খবর দেবে।
এখানে পুরো ঘরে আপনি একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই।
বাহ, ভালো লাগলো আপনার কথা তো। ঠিক আছে, আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার নাম বলুন।
মমতা দে।
হ্যাঁ, কোথায় থাকেন?
মমতা দে। কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া। বাড়িতে কে আছে?
ভাই, ভাইয়ের বউ, ছেলে, ভাইয়ের ছেলে।
আপনার?
আমি বিয়ে থাকি।
আচ্ছা, অবিবাহিত।
হ্যাঁ।
পরিষেবা সব ভালো তো ওখানে?
হ্যাঁ।
মানে সব বন্ধুর মতন থাকছেন, দেখেই বোঝা যাচ্ছে ভালো আছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
মীনা রায়।
আচ্ছা, কোথায় বাড়ি?
শিলিগুড়ি।
শিলিগুড়ি? আরে বাপরে, এখানে কতদিন?
বারো বছর হয়ে গেল।
এখানে বারো বছর?
হ্যাঁ হ্যাঁ,
অনেক পুরনো।
অনেক পুরনো।
বাড়িতে কে আছে?
বাড়িতে মা আছেন, দাদা আছেন, ভাই বোন, দিদিরা সব।
বিবাহিত তো ছিলেন?
হ্যাঁ, বিবাহিত।
আচ্ছা, অবিবাহিত। ইয়ে
আমার স্বামী হার্ট ফেল করে গেছেন, শিলিগুড়ি বেড়াতে এসেছিলাম, উনি হার্ট ফেল করে গেছেন।
ছেলে মেয়ে নেই? আচ্ছা, সব এখানে তো দেখেই তো বোঝা যাচ্ছে।
এই আত্মীয় হয়ে গেছে সবাই।
হ্যাঁ, আপনার নাম বলেন।
আমার নাম শাশ্বতী মিত্র।
আচ্ছা, কোথায় থাকেন?
সোদপুরে।
বাড়ি কোথায়?
সোদপুরে। সোদপুরে বাড়ি আছে, বিক্রি করে দিয়েছে।
সোদপুর। সোদপুর, আচ্ছা আচ্ছা
একটা ফ্ল্যাট কিনেছে, এখানে ভাইরা থাকে।
আচ্ছা। আপনাদের এখানে ভাইরা দেখাশোনা করে না?
হ্যাঁ,
কত বছর এখানে?
এখানে পাঁচ ছ বছর হবে, আমার ঠিক মনে নেই, পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছ বছর।
ও সঠিক বলতে পারবে না।
আচ্ছা,
সাত আট বছর হয়েছে, তাই না? সাত।
সাত বছর। আচ্ছা, সব ঠিক আছে তো, খাওয়া দাওয়া সব?
হুম, খুব ভালো ব্যবস্থা।
আচ্ছা, খুব ভালো। মানে যখন যা চান পেয়ে যান, এনাদেরকে বললেই হয়ে যায়, অসুবিধা। আর আপনার নামটা বলুন।
রূপালী চ্যাটার্জি।
কোথায় থাকেন?
আমার বাড়ি ছিল ইয়েতে, কলকাতায় সাউথে।
সাউথে?
হ্যাঁ, ওই পূর্বাচল মেন রোড, ওই হালতু ওইখানটা আমার দাদা বাড়ি করেছিলেন বড়দা।
আচ্ছা, হুম হুম হুম।
উনি মারা যাওয়াতে, উনি মারা গেলেন চার বছর পরে আবার মাও মারা গেলেন, যার জন্য শিজ হ্যাঁ নব্বই বছর বয়স ছিল মায়ের।
আচ্ছা।
তখন এখানে আমার মেজদা মেজ বৌদি ঠিক করে এখানে দিয়েছেন।
আপনি অবিবাহিত?
তখন না,
হাজবেন্ড ছিলেন?
হাজবেন্ড ছিলেন না, না আমি অবিবাহিতা।
অবিবাহিত, সেটাই বলছি। আচ্ছা, এখানে কত বছর হলো?
দু হাজার ন সালে এসেছি, ওই পনেরো ষোলো বছর ইয়ে থেকে দু হাজার ন সালে এসেছি।
অনেক দিন হয়ে গেল তো, সব নিজেদের মতন হয়ে গেছে।
হুম,
নিজেদের মতো করে নিলেই তো করে নেবেন, আর কিছু না, আর কি চাই?
ওখানে তো ফ্ল্যাটে ছিলাম, তো দাদার ফ্ল্যাটে ছিলাম, মোটামুটি বড় ছিল ফ্ল্যাট।
হুম।
তো এখানে সেটাই মনে হয় এটা একটা আমার দাদারই একটা ফ্ল্যাট।
এইগুলো কি বলুন তো, ফ্ল্যাটের থেকেও ভালো। ফ্ল্যাট একটা আবদ্ধ জায়গা, এটাতে যেমন খোলামেলা সবাইকে পাচ্ছেন।
না, ওটা মোটামুটি বড় ছিল, এটা বড় বড় জায়গা ঠিকই, ও মানে নিজের বাড়ি মনে হয়, দাদার ফ্ল্যাটটাই এটা মনে হয়।
আচ্ছা, ওটা মনে হয়, সেটাই বলছি, নিজের করে নিলে নিজের।
হ্যাঁ
খাওয়া দাওয়া কি এক এক দিন এক এক রকম হয়, মানে সপ্তাহে, নাকি ঘুরিয়ে ফিরিয়ে নিরামিষও হয়?
হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে। হ্যাঁ, নিরামিষ কালকে আছে।
বা যে, ও আচ্ছা, ফিক্সড দিন সোমবার, ও যেহেতু মন্দির আছে।
Fish fishless fishless day Monday.
আচ্ছা, Monday. এমনি এখান থেকে কি কোথাও ঘুরতে নিয়ে যায় পুজোতে?
না, দুর্গা পুজোতে বেরোই, কালী পুজোতে বেরোই।
না, সেটা বেরোনো যায়, এনারাই নিয়ে যান?
হ্যাঁ, এই যে নিচে আছেন দেখলেন ডিএমও মানিক বণিক, উনি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি তাহলে পরিষেবা ভালো
আর বাড়ির লোক, বাড়ির লোককে যদি কেউ যেতে চায় তা ঠিক দেয়।
দেয়, মানে বাড়ির লোক যদি সই করে নিয়ে যায় তাহলে হবে, সেটা তো আলাদা পার্সোনালি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই এইটা হলো এবার পার্সোনালি ভাবে।
হ্যাঁ, পরিষেবা তাহলে ভালোই আছে।
হুম,
আচ্ছা, নাহলে তো এতদিন ধরে রয়েছেন। মাসিমা ভালো তো? কী নাম বলুন?
হ্যাঁ, ওই কলকাতায়।
কলকাতায়? বাবা, সবই তো কলকাতা। তো কলকাতা থেকে এসে এখানে ভালো লাগছে?
না, আমার দাদা দাদা মারা গেল, দাদা বৌদি মারা গেল, তাই বৌদি বললে আমরা বয়স হলে তো তোমাকে দেখবে কে, ওই যে এখানে আমাকে দিয়ে গেল, ভালো আশ্রমে দিয়ে গেল, আমাদের অবস্থা তোমাকে দেখবে কে,
হুম। আচ্ছা, দেখাশোনার লোকেরই তো এখন অসুবিধা,
আমাদের লোক কেউ নেই, দেখার লোক কেউ নেই।
কেউ নেই
না, ওই বোনঝি বোন বোরা আছে, তারা কি আর দেখবে?
দোষ নেই।
বোনঝিরা একটা অসুস্থ, তারা কি দেখবে না? তারা
এখানে, বাড়ির মতনই সব, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাই তো ভালো লাগে। সব ডবল বেড?
হ্যাঁ, ডবল বেড। তার এই যে বাথরুম এখানে, ওগুলো যদি বলেন।
তো অন্ধকার দেখা যাচ্ছে,
অন্ধকার, জেনারেটরটা চালাই দিলে হতো দেখি।
কারেন্টটা চলে গেল। এই এই ঘরটা এখন ফাঁকা আছে তাই তো?
হ্যাঁ,
এটা কি ডবল বেড সব?
হ্যাঁ, ডবল বেড।
যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে কি ভাড়া বেশি পড়বে?
হুম,
একজন নিলে তো বেশি পড়বে, তাই তো?
একজন হলে বেশি হবে।
দেখুন জানলা দিয়ে কত সুন্দর বাইরের দৃশ্যটা দেখা যাচ্ছে।
এই জেনারেটরটা চালাতে হবে।
ঘরটা অনেকটাই বড়,
তুই কোথায় আছিস?
দেখতে পাচ্ছেন দুজনে ডবল বেড আছে, স্বামী স্ত্রী যারা আসবেন।
রান্নাঘর যাই একটু ধরত করে জেনারেটরটা চালাই তো।
পাশে আর একটা ডবল বেড আছে। এটা একজনও নিতে পারেন, শেয়ারিংও নিতে পারেন। কোনটা কী রেট আমি পরে জানাচ্ছি।
দাদা একটু দাঁড়ান, ইয়ে করুক, জেনারেটরটা চালাই।
তো দুর্গাপুরে এমএমসিতে সার্ভিস করতো, উনি সিভিল ইঞ্জিনিয়ার ছিল। তারপরে রিটায়ার করার পরে ওইখানেই বাড়ি করেছি।
দুর্গাপুরে বাড়ি?
হুম, দুর্গাপুরেই বাড়ি করেছি। তারপরে হাজব্যান্ড মারা গেল দু হাজার সাতে। তারপরেও ছিলাম, অনেক দিন ছিলাম।
এক ছেলে এক মেয়ে ছিল।
এক ছেলে এক মেয়ে। ছেলে মেয়েতে ডিফারেন্স অনেকটাই, সাত আট বছরের ডিফারেন্স।
ছেলে বিয়ে থা করেছে?
ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের বউ আছে, নাতিও আছে। নাতি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করে, ও কেমিক্যাল ইঞ্জিনিয়ার, আসামে আছে।
আচ্ছা, আসামে।
হুম, ও আসামে সার্ভিস করছে।
তো এখানে কতদিন হলো?
এখানে আমার এই সাত বছর হলো, পুরো সাত বছর।
সাত বছর। পরিষেবা ভালো?
হ্যাঁ, মোটামুটি ঠিকই আছে।
মানে নিজের ঘরের মতনই আর কি,
হ্যাঁ, আমি তো আমার সিঙ্গেল রুম নিয়ে আমি আছি, কোনো আমার অসুবিধা নেই।
সিঙ্গেল রুম। আচ্ছা আচ্ছা। মানে খাওয়া দাওয়া তো এখানেই করেন, আর যদি কিছু খাওয়ার খাবার যদি ধরুন বাইরে থেকে মনে হলো আনা যায়, সেগুলো আনা যায়, এনাদেরকে বললে এনারা দেবে নাকি?
হ্যাঁ, সব কিছুই এইখানে আমার। হ্যাঁ। হুম। হ্যাঁ, বললে পরে এনে।
আচ্ছা। আর এমনি পুজো টুজোতে কি বেরোনো হয়?
হ্যাঁ, দুর্গাপুজোর সময় এরা নিয়ে যায়।
এনারা নিয়ে যান?
কিন্তু ঠিকই আছে, কি বলবো আর, বাড়ির মতন কি আর হয় সেটা?
ঠিক। হ্যাঁ, আবার সে তো তাও শেষ বয়সটা তো কাটাতে হবে।
হবে না। হ্যাঁ। হ্যাঁ, আমার কষ্টটা হচ্ছে আমার মেয়েটার জন্যই। আমি এলাম ওর জন্য, যে আমার অবর্তমানে ওকে কে দেখবে না দেখবে। আর সব জায়গায় তো ওকে নিচ্ছিল না।
হুম হুম।
প্রতিবন্ধী, আমি বললাম, ও কিন্তু প্রতিবন্ধী না, ওর প্রতিবন্ধী সার্টিফিকেট বার করতে আমাকে ঘুষ দিতে হয়েছে, ঘুষ দিয়ে বার করতে হয়েছে টাকা।
আচ্ছা,
তারপরে ওই দেখে আমায় রেখে দিয়ে চলে গেল।
ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওর জন্যই এসেছিলাম আমি।
কোথা থেকে এসছেন আপনি?
এখন আমি চলে আসলাম বৃদ্ধাশ্রমের কিচেন ঘরে। দেখুন দুপুরে রান্না প্রায় কমপ্লিট, এখনও রান্না চলছে। এটা হলো কিচেন ঘর, এখান থেকেই ডিস্ট্রিবিউট হয়ে ঘরে ঘরে সব চলে যাবে। এই যে সাজানো আছে, আমি রিকোয়েস্ট করলাম একটু খুলে দেখানোর, উনি খুলে দেখাচ্ছেন। আজকের মেনু আমি একটু পরে বলে দিচ্ছি।
এগুলো ভাগ ভাগ হয়ে প্রত্যেকের ঘরেই চলে যাবে। খুব সুন্দর ব্যবস্থা। এখানে দেখুন এখনও কাঠের জালে রান্না হয়। এই যে সামনে দেখছেন ওই যে কাঠ জ্বলছে কাঠের জলে, দেখুন কাঠের জালে মাংস তৈরি হচ্ছে। আজকে যেহেতু রবিবার, সেহেতু আজকে চিকেন খাওয়ানো হয়। যারা চিকেন খান না তাদের জন্য মাছ এবং ডিমের ব্যবস্থা আছে। যে না খান নিরামিষ সবজিও খেতে পারে। সারি সারি কাঠ আছে জ্বালানোর জন্য। আরেকটি কথা, এখানে দশ হাজার থেকে শুরু এবং তিরিশ হাজার টাকা ডিপোজিট দিয়ে আপনারা থাকতে পারবেন। এবং এটা ডিপোজিটটা অবশ্য রিফান্ডেবল, ফিফটিন পার্সেন্ট কাটিং করে ওরা রিফান্ড করে।
আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম রমেশ বাড়ুই।
হুম। আপনি এটা এখানে কি হিসাবে আছেন?
আমি একজন স্টাফ, হচ্ছে স্টাফদের দেখাশোনার জন্য মেন ভূমিকাটা, হ্যাঁ মেন ভূমিকাটা স্টাফরা সঠিকভাবে কাজকর্ম করে কিনা এটাই আমার দেখা দায়িত্ব।
কেয়ারটেকারে। আচ্ছা, এখানে এমনি সুযোগ সুবিধা কী আছে?
সুযোগ সুবিধা বলতে,
ধরুন একটা বোর্ডার আসবে, সেটা এখানে কিসের জন্য আসবে? মানে বাড়ির মতন পরিবেশ পাবে নাকি?
হ্যাঁ এখানে আপনার মানে যে কোনো সুবিধা এখানে পাওয়া যাবে, বাড়ির মতো সব কিছুই বাড়ির মতো, আমাদের খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুই বাড়ির মতো।
হুম। মেডিকেল সব?
হ্যাঁ মেডিকেল আপনার যে যিনি থাকবেন ওনার দায়িত্ব, মেডিকেলটা ওনার পুরো, কিন্তু দেখভালটা আমাদের। ডাক্তার দেখানো, নিয়ে যাওয়া, যদি হসপিটাল করতে হয়, নার্সিং নার্সিংহোম করতে হয়, সেগুলো আমরা দেখভাল করে দেবো।
আচ্ছা। হুম।
কিন্তু চিকিৎসাটা যে মানে অ্যামাউন্টটা ওটা বাড়ির লোক মেটাবে।
ওটা বাড়ির লোক। আচ্ছা।
সেটা দেখা যাচ্ছে অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ওটা খরচাটা করলাম, আশ্রম কর্তৃপক্ষ করলো, ওনারা বিলটা দেখে টাকাটা পেমেন্ট করে।
হুম। আচ্ছা, এখানে ভর্তি ফিটা কী আছে?
ভর্তির ব্যাপারটা ম্যানেজার বলতে পারবে, ওইটা ভর্তির ব্যাপারটা সঠিক মানে একরকমের না তো, যেরকম ডরমেটারিতে থাকলে একরকম রেট থাকে।
হুম, মোটামুটি তাও আমাকে তো বলতে হবে না।
হ্যাঁ ঠিক। মোটামুটি আপনার একদম সুস্থ লোক যদি হয়, আমাদের মতো ফিট লোক হলে পরে আট হাজার টাকা দিতে হবে ডরমেটারির জন্য।
হুম। মান্থলি। আচ্ছা, শেয়ারিং।
এখান থেকে, হ্যাঁ এখান থেকে শুরু আর কি।
আচ্ছা, শেয়ারিংয়ে।
হ্যাঁ এখান থেকে শুরু, এবারে সেটা অনেক দূর অবধি পৌঁছাতে পারে।
আচ্ছা, সে যেরকম ঘর নেবে সের ওপরে।
হ্যাঁ যদি হ্যাঁ সে ঘর নেবে, তারপরে যদি দেখা যাচ্ছে বেড রিটেন যদি হয়, দেখা যাচ্ছে পায়খানা বাথরুম করে ফেলছে, হ্যাঁ এর জন্য হ্যাঁ, তাদের হ্যাঁ, সেক্ষেত্রে অনেক বেশি, কেননা আয়া খরচাটা তখন ধরতে হবে, অ্যাটেন্ডেন্স।
ওগুলো পেশেন্ট হয় সেই ক্ষেত্রে বেশি। এখানে কি জামা কাপড় কাচা টাচা কি নিজে সব স্টাফ আছে, তাই তো?
হ্যাঁ, সব কিছু করে দেবে স্টাফরা, সব করে দেবে, জামা কাপড় কেচে দেওয়া, সব কিছু করে দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মুছে দেওয়া, হ্যাঁ, ওইটার মধ্যে ওই অ্যামাউন্টের মধ্যে করে দেবে সব কিছু।
আচ্ছা,
কিন্তু যদি আপনার টু সিটার হয় তখন রেটটা বেড়ে যাবে। যদি সে তার পিছনে যদি এমনি লোক লাগে প্রয়োজন হয়, হ্যাঁ, এক্সট্রা চার্জ দিতে হবে।
সেটা এক্সট্রা চার্জ। আচ্ছা, এখানে সব ঘরই তো নন এসি না?
হ্যাঁ
আর যদি কেউ বলে তাহলে এসি লাগিয়ে দেওয়া যাবে, সেটা নিজের খরচে।
হ্যাঁ, এসি আছে। হ্যাঁ, নিজের খরচে যদি এসি লাগাইতে কেউ চায় সেটা সে লাগাতে পারবে, কিন্তু সে খরচটা তার বহন করতে হবে।
আচ্ছা, নিজের। আর খাবারটা কোন দিন কী দেওয়া হয়?
আমাদের খাবার সকালবেলা ব্রেকফাস্টে পাউরুটি সেঁকে দেওয়া হয়, সঙ্গে কলা, কোনো দিন বাটার, যেমন রবিবারে বাটার দেওয়া হয়, কোনো দিন সুজি দেওয়া হয়, কোনো দিন তরকারি দেওয়া হয়, কোনো দিন ঘুগনি দেওয়া হয়।
সকালবেলা?
এবার মানে চেঞ্জ করে করে দেওয়া হয়।
হ্যাঁ, চেঞ্জ করো।
যারা পাউরুটি খায় না তাদের জন্য হাত রুটি করে দেওয়া হয়, যারা হাত রুটিও খায় না তাদের মুড়ি ডাল দেওয়া হয়। হ্যাঁ, মানে যদি দেখা যাচ্ছে অনেকের পাউরুটিতে গ্যাস হয়, সে পাউরুটি খাবে না, হাত রুটিও খাবে না, বলে আমার মুড়ি দিতে হবে, মুড়ি দেওয়া হয়।
হুম। আচ্ছা,
তারপরে আপনার লাঞ্চে আপনার ভাত, একটা ভাজি থাকে, একটা ডাল, একটা সবজি, একটা মাছের ঝোল।
মাছটা কদিন হয়?
মাছটা আপনার হবে আমাদের রবিবারে মাংস হবে, সোমবারে নিরামিষ, একদিন ডিম, বাদ বাকি সব দিন মাছ।
হুম। ও, সোমবার নিরামিষ।
হ্যাঁ, সোমবারে আমাদের নিরামিষ হয়, আর একদিন ডিম হবে, রবিবারে মাংস হবে, বাদ বাকি মাছ।
আচ্ছা, রাত্রে রুটি?
আর রাত্রে রুটি ভাত দুটোই থাকবে, যে যেটা খাবে। কিন্তু
ভাত করলে কি ভাতের সাথে মানে এই দুপুরের খাবার যেরকম হয় ওরকমই হবে?
না, রাত্রে একটা সবজি থাকে, একটা ডাল থাকে। হ্যাঁ, না মাছ হবে না রাত্রে।
রাত্রে মাছ টাছ নেই? আর রুটি হলে?
আর রুটির সঙ্গে যে ডাল তরকারি।
আচ্ছা, তো এমনি কত বেড আছে এখানে?
আমাদের বেডটা বলতে কি, আপনি যদি দেখা যাচ্ছে স্বামী স্ত্রী থাকবে তখন তো একটা ঘর দেখা যাচ্ছে আমরা আপনার থ্রি সিট দেখা যাচ্ছে সে ঘরটা, যখন ওই স্বামী স্ত্রী থাকবে তখন তো দুটো সিট হয়ে যাচ্ছে।
এমনি মোটামুটি ধরুন একটা বেডে একটাই ধরুন।
এমনি আমাদের পঞ্চাশটা রুম আছে।
আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে দেখা যাচ্ছে কোনো ঘরে তিনটে বেড আছে, কোনো ঘরে চারটে আছে, আবার কোনো ঘরে একা একটা নিয়ে নিল।
আচ্ছা।
অনেকগুলো ঘর আছে পার্সোনাল তারা নিয়ে নিচ্ছে।
আর মোটামুটি ফাঁকা এখন কটা ঘর আছে?
এই মুহূর্তে ফাঁকা আছে আপনার আপনার পাঁচতলায় আছে দুটো রুম ফাঁকা আছে, একদম মানে টপ ফ্লোরে।
তা
টোটালি দশটা মতন মনে হয় দেখলাম।
হ্যাঁ, না, দুটো তিনটে আপনার তিনটে চারটে, ওই গোটা পাঁচেক ফাঁকা আছে, পাঁচটা ফাঁকা আছে, পাঁচটা রুমই ফাঁকা আছে।
হুম, দশটা মতনই দেখলাম। আর স্টাফ কতজন আছে?
স্টাফ আমাদের সাতাশ জন আছে।
সাতাশ, মানে মহিলা আর ছেলে মিলিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত সাতাশ জন স্টাফ ভিতরে আছে।
আচ্ছা। আর এমনি মেডিকেল ফেসিলিটি কী আছে?
মেডিকেল ফেসিলিটি আপনার এমনি সামান্য সর্দি কাশি যেগুলো যদি হয় আমরাই আশ্রম তরফ থেকে দিয়ে দেওয়া হয়। আর আপনার যদি মানে ডাক্তার দেখাইতে হয়, ডাক্তারের পয়সাটাও বাড়ির লোকের।
এই ধরুন কিছু বেড পেশেন্ট দেখলাম, তো ওদের ট্রিটমেন্ট কি ডাক্তার এখানে আসে না নিয়ে যেতে হয়?
হুম, হ্যাঁ, না এখানে আসে, আমরা ডাক্তার কল করলে ডাক্তার চলে আসে।
আচ্ছা, মানে ধরুন দীর্ঘদিন একই রকম ট্রিটমেন্ট চলছে, তো ডাক্তার এখানে আসবে, তাই তো?
হ্যাঁ, আর যখন ওই ডাক্তার যখন তখন আপনার রেফার করে দেবে, যদি মানে নার্সিংহোম বা হসপিটাল ব্যাপারটা হয় তখন রেফার করে দেবে।
আচ্ছা, ঠিক আছে।
আজ আমি কর্তৃপক্ষের অনুরোধে এখানেই লাঞ্চ সারলাম। ডাল, চিকেন, আলু কাঁচকলার তরকারি সহযোগে খুব ভালোই খেলাম।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই কমেন্টে। সব কিছুই আপনাদের দেখালাম। আমি যতই বলছি আপনারা সে নিজেরা যাচাই করে দেখে নিয়ে তারপরেই অ্যাডমিশান হবেন। আমি জাস্ট আপনাদের ঠিকানা এবং লোকেশান আর এখানকার কী সুযোগ সুবিধা সবই আপনাদের বললাম। স্টাফদেরও সবার ব্যবহারও ভালো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তো শেয়ারটা সবাইকেই করবেন, যাতে অনেকেই উপকৃত হয়, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার আগামী প্রতিবেদনে আপনাদের সাথে। নমস্কার।